নমস্কার বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা নেবেন। আপনাদের ভালোবাসার টানে আবার ফিরে এলাম। বিগত বেশ কয়েকটা টপিকে আমরা বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি বিগত বেশ কয়েকটা এপিসোডে। আজকের আমাদের টপিক হচ্ছে যে আজকের দিনে বা এই সমাজে, বর্তমান সমাজে যে কেউ, ছেলে হোক মেয়ে হোক বা যে কেউ, যে কোনো একজন মানুষ কেন একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ছেন, মানে বেশিরভাগ, এই নয় যে সবাই জড়িয়ে পড়ছে সেটা বলছি না, যে বেশিরভাগ মানুষজন একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ছেন। খুব কম সংখ্যক মানুষজন আছেন যে তারা একক সম্পর্কে জড়িয়ে আছেন বা টিকিয়ে রেখেছেন বা তাতে খুশি বা সন্তুষ্ট, কিন্তু বেশিরভাগ মানুষজন একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ছেন। আর এবং এর সঙ্গে পায়ের কি সম্পর্ক, সেই বিষয়ে আজকে আমরা দীর্ঘ আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে বিশ্ববরেণ্য বিশ্বপূজ্যপাদ মহারাজ, জ্যোতিষীদের জ্যোতিষী বললে ভুল হবে না, এক এবং অদ্বিতীয় যিনি জ্যোতিষ চর্চা করেছেন ডক্টর SUAROOJEET SHHASHTRIE মহাশয়, যে বিশ্বে একমাত্র যিনি এই চর্চা করছেন জ্যোতিষ চর্চা, যে পা দেখে, পায়ের গঠন, পায়ের কালার, পায়ের গন্ধ দেখে মানুষের ভূত ভবিষ্যৎ বলতে পারছেন এবং সেগুলো অক্ষরে অক্ষরে পালন হয়েছে। যেসব দর্শক বন্ধুরা বা যেসব ক্লায়েন্টরা বা যারা এসছেন স্যারের কাছে, মহারাজের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এবং যে যেগুলো কথাগুলো বলেছেন উনি অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং তারা নিজেদের জীবনকে আরও সুন্দর থেকে সুন্দরতর করেছেন, অন্ধকার জীবনময় থেকে আলোকের দিকে এগিয়ে গেছেন। সেই ত্রিকালাজ্ঞ যিনি বিশেষজ্ঞ, যে পা দেখিয়ে মানুষের কি করে তার ভাগ্য বলে দেওয়া যায় বা তার কর্মফল বা আগামী দিনে তিনি কোন জায়গায় যাবেন বা এখন কি অবস্থায় আছেন, কারো ভাগ্য আগামী দিনে কি হচ্ছে বা আদৌ ভালো হবে কিনা বা খারাপ হবে কিনা, সেই বিষয়ে উনি পরামর্শ দিয়ে থাকেন বা উপদেশ দিয়ে থাকেন। এবং সেটা দীর্ঘ প্রায় 32 বছর ধরে উনি সেটা করে এসেছেন। মানুষের অগণিত মানুষদের উপকার করেছেন, দেশ বিদেশ জুড়ে ওনার সুনাম খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো সব মানুষের পক্ষে ওনার কাছে আসা সম্ভব নয়। তো আমি বা আমার একটা টিম আছে, ঠিক করেছি যে স্যারের এই যে বাণী বলি বা এই যে দীর্ঘদিনের একটা জ্যোতিষ চর্চা কি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং খুব সহজে এবং স্বল্প ব্যয়ে কি করে আপনারা আপনাদের জীবনকে উন্নত করতে পারবেন, এই আলাপচারিতার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। সবার পক্ষে সম্ভব নয় যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা অনেক দূরে থাকেন বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রোগ্রামগুলো ফলো করছেন বা দেখছেন, এগুলোর মাধ্যমেই আপনারা জীবনকে অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন।
এর মাধ্যমে আপনাদের জীবনকে আরও সহজতর করবেন, করে তুলবেন। তো আর দীর্ঘায়িত করছি না। আমাদের আজকে বিশেষ যে টপিক, যে কি কেন আজকের দিনের মানুষজন বা আজকের সমাজের মানুষরা বা আমরা একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ছি এবং এর সঙ্গে পায়ের কি সম্পর্ক, সেই বিষয়ে আজকে আমরা মহারাজের কাছে জেনে নেব। মহারাজ, এই প্রোগ্রাম আজকে স্বাগত আপনাকে। আমাদের দর্শকদের যদি কিছু বলেন এই ব্যাপারে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের 26শে সেপ্টেম্বর মহারিষি মহাজীবন, যিনি বাংলা ভাষার সূর্য, এক দিগন্ত শুকতারা, বাংলা ভাষার পিতা, যে বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা বলা হয়, মাতৃভাষা বলা হয়। মায়ের ভাষা মানে কি? মায়ের সঙ্গে সমতুল্য। সেই পূজ্যপাদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রথমে আমাদের তরফ থেকে কোটি কোটি শতকোটি প্রণাম, শ্রদ্ধা, এবং ওনার বাংলা ভাষা পৃথিবী যতদিন থাকবে আমি আশা রাখছি এই ভাষার দিগন্ত বিস্তৃতি হবে এবং ততদিন এই ভাষা ক্রমশ উচ্চতর মর্যাদা লাভ করবে এবং এটা ভাষাটা আরও বেশি মানুষকে কি বলা যায় জীবনের বিকশিত হওয়ার ক্ষেত্রে পথ দেখাবে এবং এই ভাষা ক্রমশ অসংখ্য মানুষকে সমৃদ্ধ করবে এবং এর স্থায়িত্ব এবং বলবান অবস্থান দিনের দিন বাড়বে।
প্রণাম।
যাই হোক, আমি শ্রী SUAROOJEET SHHASHTRIE পায়ের রেখা, পায়ের গঠন, পায়ের গন্ধ, পায়ের কালার, এগুলোর উপর ভবিষ্যৎবাণী করে মানুষের জীবনকে, যেমন একটা জাহাজ কি হয় কম্পাসের মাধ্যমে ভুল পথ থেকে সঠিক পথে তার গন্তব্যস্থলে পৌঁছয় এবং শুকতারা সেই তার একটা দিক নির্ণয় করতে সাহায্য করে, তেমনি আমার এই রিসার্চ আপনারা যদি সেই দিক নির্ণয় কম্পাস এবং শুকতারার মতো আপনাদের জীবনের দিক নির্ণয় করে দিতে পারে এবং কম বেশি অসংখ্য দেশ বিদেশের বহু দেশের মানুষকে সেই অ্যাডভাইস দিয়ে আমি সুফল পেয়েছি। আগামী দিনে আপনারা যারা প্রবলেমে জড়িয়ে আছেন অথচ বড় স্বপ্ন নিয়ে লড়াই করছেন বাস্তবের সঙ্গে, সকল কিছু আমাদের মনে হচ্ছে প্রতিকূল পরিবেশ, সেক্ষেত্রে আমার কিছু সামান্যতম সাহায্য, আমি অত ক্ষুদ্র মানুষ, আমি পৃথিবীর সবার থেকে বেশি জ্ঞানী, সব জানি, সব জানতা নয়, এবং আমি সবার থেকে খুব ছোট মানের একজন অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জ্যোতিষী বলতে পারেন। সবার থেকে আমার জ্ঞান কম, বুদ্ধি কম এবং সবার থেকে আমার কি বলা যায় চাহিদাও কম।
কিন্তু আপনাদের আমি যে সাবজেক্ট নিয়ে আমাকে আজকের বহু মানুষজনকে দেখার পর আমার একটা মাথার মধ্যে সবসময় প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে যে আজকের ডেটে যে কোনো বয়সের নর অথবা নারী একাধিক সম্পর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছে।
কেন?
এর কারণ, মূল কারণটা কি? এর কারণ হচ্ছে গ্রহগতভাবে দেখলে বললে বলা যায় যে রাহুর প্রভাব। আর এই রাহুর প্রভাব যদি বাস্তুতে দেখা যায়, জুতো একদম কি বলে যে অগোছালোভাবে ভুল জায়গায় রাখা এবং ভুল জুতো আমরা যে ব্যবহার করি, দেখুন আমরা জামাটা কিভাবে সুন্দর হবে তার ভাবি, আমাদের ফেসিয়াল করার জন্য অনেক খরচা করি, আমরা অন্যান্য অর্নামেন্টসের জন্য যেভাবে যত ধরনের আমাদের রোজগারের আয় ব্যয় করে থাকি, আমরা কিন্তু পায়ের দিকে তার নজর রাখি না।
একদমই।
এবং দেখবেন পাই হচ্ছে আমাদের আসল মাথা। আমি মনে করি কোনো মানুষের পায়ের গঠন যদি দেখতে সৌন্দর্য না থাকে, আপনি মিলিয়ে নেন সারা দেশ, রাজ্য, দেশ, জেলা, বিশ্বের সকল মানুষদের আমি অনুরোধ করছি, আপনারা দেখবেন দেখতে সৌন্দর্য নেই এরকম পা একজনও সেই অর্থে খুব বেশি উন্নতি করতে পারবে না। এবং পায়ের কালার যদি গোলাপি না হয়, দেখবেন সে বিশাল কিছু জীবনে করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। এটা আমার রিসার্চ, এবং আপনারা মিলিয়ে দেখুন না। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে শুভকামনা রইল, শারদীয়ার ভালোবাসা রইল, আপনাদের সকলের মঙ্গল হোক, ভালো হোক, সুখে শান্তিতে জীবন গড়ে উঠুক। কিন্তু একটা কথা মনে রাখবেন, সকল মানুষ সকলের বন্ধু হয় না, আর সকল মানুষ আপনজন হয় না, আর সকল মানুষ আপনার জীবনের সাফল্যের জন্য কাঁধ দেবে না। আপনারা দেখবেন আজকের যে কোনো 9 থেকে 90 সব ধরনের মানুষের কথা আমি বলছি, নারী এবং পুরুষ দুজনের কথাই আমি দেখছি এখন more than tends to above 90% মানুষ কম বেশি হতে পারে, সেটা হয়তো সারা পৃথিবী জুড়ে দেখলে এই হচ্ছে, ভারতবর্ষে বা কোনো রাজ্যে কম বেশি হতে পারে, কোনো জায়গায় কম বেশি হতে পারে। একাধিক সম্পর্কে বিবাহিত এবং অবিবাহিত সবার কথাই বলছি, যুব সমাজেরও কথা বলছি। এর মূল কারণ হচ্ছে রাহুর নেগেটিভ প্রভাব। এর মূল কারণ হচ্ছে দেখবেন বাস্তুতে জুতো ঠিক জায়গায় না রাখা। আপনারা দেখবেন কোথাও থেকে বাইরে থেকে এলেন, জুতো পরে বাড়ির মধ্যে পুরোটাই চলে গেলেন, যেখানে সেখানে জুতো রেখে দিচ্ছেন ছুঁড়ে। জুতো দেখবেন পরে হঠাৎ বাড়ির বাইরে থেকে এলেন, পুরো জুতো না খুলে পুরো বাড়ির মধ্যে ঘুরতেছেন সেই জুতো পরে।
এটা যে কত আপনাদের ফ্যামিলির সমস্ত উন্নতির ক্ষেত্রে ধ্বংসকারক, সেটা মনে হয় 1 লক্ষ পাতায় যদি আমাকে লিখতে বলা হয় তাও আমি শেষ করতে পারবো। এত এটা গভীর ব্যাপ্তি আছে, প্রভাব আছে, এবং এত জোরালোভাবে এর নেগেটিভ প্রভাব আছে। এমনকি যত ভালো কাজ করুক, যত ভালো বন্ধু থাকুক, যত অর্থ থাকুক, যত বড় বড় মানুষ আপনাকে সাহায্য করুক, পৃথিবীর সমস্ত পজিটিভ শক্তি সাহায্য করলেও আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। ভুল রিলেশনে জড়িয়ে গিয়ে আপনার অর্থ, জীবন, মান সম্মান সব দিক সর্বশান্ত হবে, এটা এখন গ্যারেন্টেড। এবার আপনাদের আমি বলতে চাইছি, জুতো একটা বিরাট ফ্যাক্টর। দেখবেন মানুষের পায়ের ছবি রাখা হয় মারা যাওয়ার পর। কোনো বিবাহিত নারী যখন তাকে কোনো বিবাহের পর প্রথম বাড়িতে প্রবেশ করানো হয়, দেখবেন যার যা সামর্থ্য, কেউ সোনার থালায়, যারা শিল্পপতি বড় লোক, যারা বড় বড় সেলিব্রিটি পার্সন, তাদের বৌমাদের সোনার থালায় দুধ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী দিয়ে পাটাকে ডোবায়, কেউ রূপোর থালায়, কেউ পিতলের থালায়।
হ্যাঁ,
এর পিছনেও গুঁড়ো রহস্য, পা ডোবানো হয় কিন্তু গোটা শরীর নয়। আবার দেখবেন, আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন পায়ে ধরে ক্ষমা চাইলে, ধরুন কেউ কিছু ভুল করেছে, মাথায় ধরে, হাতে ধরে, শরীরে যত অঙ্গ আছে সব অঙ্গ ধরে ক্ষমা চাইলেও সে কিন্তু মানে গলে বরফ হয় না। অনলি কেবলমাত্র পা, অনলি কেবলমাত্র পা। আবার আমি বলছি অনলি কেবলমাত্র পা ধরে ক্ষমা চাইলে সে কিন্তু বরফের মতো গলে যায়। পা একটা বিরাট ফ্যাক্টর। কারুর পায়ের যদি কোড়ে আঙুল যদি মাটিতে স্পর্শ না করে, ছেলে অথবা মেয়ে, প্রচন্ড মিথ্যেবাদী হয়, প্রচন্ড ধুরন্ধর হয়, প্রচন্ড স্বার্থপর হয়, প্রচন্ড জটিল হয়, প্রচন্ড ধরনের পুরো বুদ্ধি সম্পন্ন হয়, এবং সে অন্যকে যে কোনো ক্ষতি করে নিজের স্বার্থ পূরণের জন্য বিন্দু মাত্র ভাবনা চিন্তা করে না। যাই হোক, আমি এইসব রিসার্চ করে দেখেছি অসংখ্য মানুষের, তাই আপনাদের সঙ্গে যখন বলি, শেয়ার করি, আমার মধ্যে কিছুটা একটু আবেগঘন মুহূর্ত চলে আসে। এটার কারণ আপনাদের আমি এটুকু বোঝাতে চেয়েছি, দেখুন আপনার জীবনে হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পাবেন যারা আপনাকে একদম সিংহাসন থেকে সমুদ্রে ছুঁড়ে দেওয়ার জন্য পলিসি করছে। এরকম জীবনে একটা সত্যিকারের ভালো বন্ধু বা মানুষ পাবেন কিনা যে আপনাকে আপনার সিংহাসনে বসানোর জন্য তার জীবনের বাজি লড়ছে। সেই জন্য বলছি যে আপনারা সাধু সাবধান। আজকের ডেটে মানুষ যদি একাধিক সম্পর্কে জড়ায় তার শান্তি নষ্ট হয়, সুখ নষ্ট হয়, পারিবারিক, আর্থিক, সামাজিক সব কিছুই নষ্ট হয়। এবং কি যদি বিবাহিত হয় তাদের রিলেশন, স্বামী স্ত্রীর রিলেশনটাও একটা অন্য জায়গায় চলে যায়, এমনকি শেষ পর্যন্ত ডিভোর্সও হয়ে যায়।
আচ্ছা, এর যদি একটু দর্শকদের একটু যদি সমাধানের একটা উপায় বলে দেন
এর সমাধানের অনেক কিছু দীর্ঘমেয়াদী পদ্ধতি আছে, সেগুলো কম সময়ে আমি বলতে পারবো না, এর পরের এর জন্য এপিসোড একটা করব। আমি শুধু একটা জিনিস বলতে চাইছি, কোনো মানুষ তার বাড়িতে জুতো যদি অগোছালো রাখে এবং জুতো পরে বাইরে থেকে এসে তার যে কোনো জায়গায়, বেডরুমে, যে কোনো জায়গায়, রান্নাঘরে অথবা যে কোনো জায়গায় যেখানে আপনারা বসে চা খান, ড্রয়িং রুমে, যে কোনো পুরো বাড়ি যদি ঘোরাফেরা করে, সে এক্সটার্নাল রিলেশনে জড়াবে, সে অর্থনৈতিকভাবে প্রতারিত হবে, সে বেহিসাবি জীবনযাপন করবে এবং সে প্রচণ্ড মিথ্যা কথা বলবে।
বা বাড়ি, হ্যাঁ,
এমনকি মানে পৃথিবীর যে কোনো মানে জিনিসকে নিয়ে সে মানে এত যত বড় সত্যকে, সবচেয়ে পৃথিবীর সেরা সত্যকে নাটক করে মিথ্যা কিছু বলে দিয়ে সেটাকে মিথ্যা, আর সে যেটা বলছে সত্য। অর্থাৎ সত্যকে মুহূর্তের মধ্যে খুন করে নিজের মিথ্যাকে প্রতিষ্ঠা করার এত বড় অভিনেতা আমরা কোনো সিনেমা জগতে, নাটক জগতে এবং আমরা কোনো যে কোনো ধরনের অভিনয়ের প্ল্যাটফর্ম যত কিছু আছে তাতেও সেই ধরনের অভিনয় দেখিনি, তার ঊর্ধ্বে।
মানে তার ঊর্ধ্বে।
এবং এরা মুখোশধারী এবং এমন মিষ্টি মিষ্টি কথা বলবে যেটা মনে হবে যে মহাপুরুষ বা ভগবান যদি শরীর নিতেন বলতেন যে ইনি মিথ্যা বলছেন, তাও মনে হবে যে উনি ভগবান বা মহাপুরুষ ভুল বলছেন, ইনি ঠিক বলছেন।
যাই হোক, আমরা আজকে বন্ধুরা বা যারা দেখছেন বা শুনছেন এই মুহূর্তে যে আজকে যে টপিক সেই বিষয়ে মহারাজ খুব বিশদে আলোচনা করলেন। তো এর সমস্যা বললেন এবং কেন হচ্ছে বললেন এবং এর উপায়ও বললেন। এরপরেও যদি বিশদ আপনাদের খুঁজে প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে যে থাকবে বা ডিসক্রিপশানে আছে, সেভাবে স্যারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। তো যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না বা অনেক দূর থেকে আমাদের প্রোগ্রামগুলো ফলো করছেন বা জানছেন বা শিখছেন, তা আপনাদের শুধু এই চ্যানেলগুলো বা প্রোগ্রামগুলো ফলো করতে থাকুন। এর মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারবেন, শিখতে পারবেন এবং নিজেদের জীবনকে আরও সমস্যা মুক্ত করতে পারবেন এবং আরও সহজতর করতে পারবেন এবং সর্বাঙ্গিক যে একটা জীবন সুন্দর করে তুলতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলগুলো ফলো করুন।
আর একটা এক মিনিট বলে দিয়ে, যারা অনেক দেশ বিদেশের মানে দেশের বাইরে বা অনেক দূরে থাকবেন, আসতে পারবেন না, অনলাইনে কনসালটেন্সি রয়েছে। আপনাদের একটা কথা বলে দিই, যারা জুতোর যত্ন নেয় না, পৃথিবীতে যত ফ্যামিলি আছে তারা যত বড় লোক হোক আর যত নিজেকে দম্ভ করুক, গর্ব করুক যে আমি ঠিক, একাধিক রিলেশনে নেই, আমি বলছি জিজ্ঞাসা চিহ্ন রইল, আপনারা খোঁজ নিয়ে দেখবেন।
এটা আপনাদের একটা টাস্ক মহারাজ দিয়ে দিলেন, আপনারা সেটা নিজেদের প্রশ্নকে জিজ্ঞাসা করুন এবং এর উত্তর খোঁজার চেষ্টা করুন। তো আজকের দিনে বা আজকের জন্য এখানে এই আলাপচারিতা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করুন এবং আশেপাশে যারা আছে তাদের ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার।